সম্মানিত বিভাগ আমরা তেষট্টি নম্বর ভিডিওতে জানবো জুবাই ইব্রাহত জীবনী তার নাম হলো জুবাই বিন আদি বিন বিনফেল বিন আব্দুল বংশ থেকে মিলে যাচ্ছে কোরাইশ তিনি কুরাইশদের সর্দার ছিলেন নিজ যুগে তার উপনাম ছিল আবু মুহাম্মদ তাকে আবু আদি আর কোরসি আর নও ফেলি বলা হতো রসোল্লা চাচার ছেলে অর্থাৎ চাষা তো ভাই তার বিশেষ মধ্যে আছে যে যাদের ইসলাম খুব সুন্দর হয়েছিল তাদের মধ্যে তিনি একজন তিনি মদিনায় গমন করেন তার জাতি বা গোত্রের যারা নাকি বন্দি ছিল তাদের ফেদা অর্থাৎ তাদের বন্দি মুক্তির ব্যাপারে এবং তার ছিল অত্যধিক ধৈর্য এবং সহ্য এবং তিনি তার পিতা মোতাইম এর মতো সঠিক মতামতের অধিকারী ছিলেন জুবাই মোতায়ম এর পিতা তার ব্যাপারে যে ইতিহাস ঐতিহাসিক উল্লেখ করেছেন সেটা হলো তিনি এই যে সেব আবু তালেবকে আবু তালের মধ্যে মহানবী শহর সহ তাদের মহানবীর বংশের অনেককে বন্দী করে রাখা হলো তাদের খানাপিনা বন্ধ করে দেওয়া হলো এবং তাদেরকে বয়কট করা সার্বিকভাবে সামাজিকভাবে বয়কট করা হলো এই যে বয়কটের চুক্তি নামা তিনি এটা ছিঁড়ে ফেলেছিলেন অর্থাৎ চুক্তি নামা ভঙ্গ করেছিলেন তিনি সেবাবু তালেবে যারা ছিলেন তাদের প্রতি দয়া করতেন গোপনে গোপনে তাদের সঙ্গে সম্পর্ক রাখতেন এই জন্য বদরের যারা নাকি বন্দী বদরের যুদ্ধে বন্দী হয়েছিল তাদের ব্যাপারে অর্থাৎ কাফেরদের মধ্যে যারা বন্ধু ছিল মহানবী ইসাল্লাহাম বলেছিলেন যে আদি যদি জীবিত থাকতো অর্থাৎ জুবাইবের বাবা যদি জীবিত থাকতো এবং এই সমস্ত নাপাকদের ব্যাপারে কাফেরদের হচ্ছে নাপাকদের ব্যাপারে সুপারিশ করতো তাহলে আমি তাদেরকে তার সুপারিশে ছেড়ে দিতাম এত বড় তার পিতার এহসান ছিল মুসলিমদের প্রতি অর্থাৎ মহানবী ইসাল্লাহামের প্রতি এবং তার বংশের প্রতি এই হাদিসটি বানকারে যুবা ইবনে মোটামুটি যাই এবং সহিহ বক্তের হাদিস হাদিসটি 3139 তিন হাজার একশো উনচল্লিশ তিনি সেই ব্যক্তি আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া যখন তাইফ থেকে ফিরে আসলেন তখন তাকে আশ্রয় দান করেছিলেন মহানবী ওয়া সাল্লামকে আশ্রয় দান করেছিলেন ইবনে মোতায়াম অর্থাৎ মোতাইম তাকে আশ্রয় দিয়ে দিয়েছিলেন অর্থাৎ কাফের দের অ্যাচের অতিষ্ঠ হয়ে তার ছেলে অর্থাৎ তিনি শরীফ অত্যাধিক ভদ্র এবং খুবই ভালো মানুষ ছিলেন আনুগত্য প্রায়ণ মুসাহ বিন আবদাল্লা বলেন যে জুবাইয়ের কোরাইজদের যারা ধৈর্যশীল ব্যক্তি এবং সর্দার তাদের মানুষ তার বংশের তার থেকে বংশ পরিচয় করতেন অর্থাৎ তিনি আরবদের বংশের হাফেজ ছিলেন আরবদের আনসেবল আরব বলে আরবদের সমস্ত বংশ এই যে গোত্র বংশমগস্ত ছিল তাদের কাছ তার কাছ থেকে নিজের বংশ পরিচয় নিতেন তিনি মুখস্থ রাখতেন এবং তিনি বলতেন এটা আমি এই যে আমি বংশ পরিচয় মুখস্থ রাখি এটা আমি আবুবকর থেকে নিশ্চিত কেন আবুবকর বংশ পরিচয় সবচেয়ে জ্ঞানী ব্যক্তি ছিলেন মুখস্থ ছিল তার তিনি মৃত্যুবরণ করেন উনষাট হেজরিতে এবং আলী ইবায়নি বলেছেন যে তিনি মৃত্যুবরণ করেছেন আট আটান্ন আটান্নান্ন মতানব উনষট বা আটান্ন এই যে মতেন জুবেন যে ঘটনাগুলো বলা হয় তার ঐতিহাসিক তার জীবনী এগুলো না হয়েছে সেরা আলেবনুবালা থেকে তিন নম্বর খণ্ড ওসানব্বই পৃষ্ঠা এবং হাফিজ দাহাবির এসব এক কিতাব থেকে আলি শাহ ফিতামিজ সাহাবা এক নম্বর খণ্ড চৌষট্টি পৃষ্ঠা ওজদুল গাবা ইবনাসিরের এক নম্বর খণ্ড তিন তিনশো তেইশ পৃষ্ঠা এবং সাজাজ উদ্দাহাব كتاب رائع نمره كندوس بالشتاء السلام عليكم ورحمه الله وبركاته